উনসত্তর ভোট। জনাব মোহাম্মদ হারুন রশিদ ভূঁইয়া, বাংলাদেশ খেলাফত মজলিস, রিকশা প্রতীক নিয়ে পেয়েছেন একশো বিশ ভোট। জনাব সাইফুল করিম মজুমদার, আম জনতার দল, প্রজাপতি প্রতীকে পেয়েছেন একশো ষোলো ভোট। জনাব শামসুদ্দিন মজুমদার, জাতীয় সমাজতান্ত্রিক দল, তারা প্রতীকে পেয়েছেন বাহান্ন ভোট। একই আসনের গণভোটের ফলাফল, হা প্রতীক পেয়েছে আটাশ হাজার আটশো চার ভোট, না প্রতীক পেয়েছে পনেরো হাজার চারশো চুয়ান্ন ভোট। ফেনী তিন, মোট কেন্দ্র সংখ্যা একশো বাষট্টি, ফলাফল কেন্দ্র সংখ্যা সতেরো। জনাব আব্দুল আওয়াল মিন্টু, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষ প্রতীক, প্রাপ্ত ভোট সতেরো হাজার চারশো একাত্তর। জনাব আব্দুল মালেক, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল, মই প্রতীক, প্রাপ্ত ভোট আশি। জনাব মোহাম্মদ খালেদুজ্জামান পাটোয়ারি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বটগাছ প্রতীক, প্রাপ্ত ভোট চব্বিশ। জনাব মোহাম্মদ ফখরুদ্দিন, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাড়িপাল্লা প্রতীক, প্রাপ্ত ভোট নয় হাজার সাতশো তিন। জনাব মোহাম্মদ আবু নাসির, ইসলামী ফ্রন্ট বাংলাদেশ, প্রতীক চেয়ার, প্রাপ্ত ভোট চৌত্রিশ। জনাব মোহাম্মদ আবু সুফিয়ান, জাতীয় পার্টি, প্রতীক লাঙ্গল, প্রাপ্ত ভোট একশো আটচল্লিশ। জনাব মোহাম্মদ সাইফ উদ্দিন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতীক হাতপাখা, প্রাপ্ত ভোট ছয়শো দশ। জনাব মোহাম্মদ হাসান আহমদ, ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ, আপেল প্রতীকে পেয়েছেন বত্রিশ ভোট। একই আসনের গণভোটের ফলাফল, হা প্রতীক পেয়েছে চোদ্দ হাজার নয়শো পঁয়তাল্লিশ ভোট, না প্রতীক পেয়েছে দশ হাজার তিনশো সাতান্ন ভোট। চট্টগ্রাম এক, মোট কেন্দ্র সংখ্যা একশো সাত, ফলাফল প্রাপ্ত কেন্দ্র সংখ্যা দশ। জনাব এ কে এম আবু ইউসুফ, জাতীয় সমাজতান্ত্রিক দল, তারা প্রতীকে পেয়েছে ছাব্বিশ ভোট। নুরুল আমিন, বাংলাদেশ, জনাব নুরুল আমিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষ প্রতীক, প্রাপ্ত ভোট দশ হাজার একশো উনচল্লিশ। জনাব ফেরদৌস আহমেদ চৌধুরী।